সাতই সেপ্টেম্বর থেকে পিতৃপক্ষ চলছে। পিতৃপক্ষ শুরু হয়েছে সাতই সেপ্টেম্বর থেকে, একুশে সেপ্টেম্বর পর্যন্ত পিতৃপক্ষ চলবে। এই পিতৃপক্ষ চলাকালীন আপনারা যদি দান ধ্যান করেন খুব ভালো ফল পাবেন। এই সময় উচিত মানুষকে দান ধ্যান করা। যে সমস্ত মানুষ দুস্থ রয়েছে, যারা অভাবী মানুষ রয়েছেন, গরিব মানুষ রয়েছেন, তাদেরকে যতটা পারবেন দান করুন। তাদের ঘরে যতটা পারবেন অন্ন বস্ত্র দান করুন। খাবার দান করলে এই সময় খুব ভালো ফল পাওয়া যায়। এই সময় গরিব মানুষদের দান করুন, খুব ভালো ফল পাবেন। পিতৃপক্ষ আপনার পিতৃপক্ষের আশীর্বাদ পাবেন, তারা খুশি হবেন এবং আপনারা আপনাদের জীবনের সৌভাগ্য এবং উন্নতি করার জন্য আপনারা প্রতিদিন মাছকে আটার গুলি করে খাওয়ান। মাছকে আটার গুলি করে যদি খাওয়াতে পারেন আপনারা, এই সময় আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, সৌভাগ্যের উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে এবং আপনাদের পিতৃপক্ষ আপনাদের খুশি হবে। পিতৃপক্ষ আপনাদের যে পূর্বপুরুষ রয়েছেন, পূর্বপুরুষরা আপনাদের আশীর্বাদ করবেন, পূর্বপুরুষরা আশীর্বাদ পাবেন এবং প্রত্যেক মানুষকে, গরিব মানুষদের যতটা পারবেন আপনারা দান করুন। দান করলে খুব ভালো ফল পাবেন। এই সময় পিতৃপক্ষ চলাকালীন কোনো মানুষকে কোনো কটু কথা বলবেন না, কোনো খারাপ কথা বলবেন না, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন, খুব ভালো ফল পাবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আনন্দ থাকুন।